হ্যাঁ, প্রচুর হাইট হয়েছে। আস্তে আস্তে বাবু চং এনেছে, দেখো সুন্দর। একদম চং বাজবে। নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। 2024 সালে হ্যাপি নিউ ইয়ার সমস্ত আমার ডিজে লাভার বন্ধুদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। 2024 সাল আপনাদের খুব ভালোভাবে কাটুক, খুব সুন্দরভাবে কাটুক, এই প্রার্থনা করি। সো বন্ধুরা, আজকে দোকানের সামনেই কিন্তু ফিস্ট হচ্ছে, আমাদের ক্লাবের ছেলেরা ফিস্ট করছে, কারণ আজকে 31st December, সেই উপলক্ষে পুরনো বছর চলে যাচ্ছে। আর পুরনো বছরে অনেক ঘাত প্রতিঘাত, অনেক আঘাত, অনেক কিছু ঘটে গেছে। তো যাতে 2024 সালটা সুন্দরভাবে যায় সেই কামনাই করি। তো বন্ধুরা, আজকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এরা বলতে মানে আমি থাকিনি, বক্সগুলো আমার নিচে ছিল গোডাউনে, তো ছেলেগুলো এনে এইভাবে সাজিয়েছে। বলছে পিচ রাস্তাটা তো, আর ওইদিকে বালি রয়েছে, তো বললো দাদা সরু করে সাজাও, তো সেই জন্য দুটো বেস দিয়েছে, ডুয়েল বেস আমার, আর ওপরে একটা 4-15 বক্স দিয়েছে। আর ওপরে দু সাইডে দুটো চং দেওয়া হয়েছে, আর পেছন দিকে একটা চং দিয়েছে, পেছন দিকে যাতে কিছুটা আওয়াজ যায় সেই জন্য। আর একটা মাত্র র্যাক দেওয়া হয়েছে। তবে ওপরে যে র্যাকটা দেখতে পাচ্ছেন, একটা র্যাক, দুটো চং আর তিনটে, অর্থাৎ তিনটে চং আর একটা র্যাক, টোটালটা বাজছে কিন্তু আমার 250 মেশিন দিয়ে। তো ক্লাবের নিচে কিন্তু ফিস্ট হচ্ছে। তো চলুন এরপর আমি কি কি মেশিন দিয়ে বাজাচ্ছি আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। আর দোকানে এসে কি চলো বাজাবে, চলো পালিয়ে যাচ্ছ কেন? একদম। আর এখানে একটা 4D box রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, যেখানে যা রয়েছে থাক। এখন কিভাবে কি সেটিং করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওপরে একটা 5K machine আছে দেখতে পাচ্ছেন। এই মেশিনটা থেকে আমার ওপরে মেশিনটা থেকে একটা পার্টে একটা 4D box দিয়েছি, আর নিচের মেশিনটা থেকে দুটো পার্টে দুটো ডুয়েল বেস দিয়েছি, ঠিক আছে? তো তিনটে বক্সের কানেকশন আছে। আর এখানে এদিকে ঘুরে আসো, এখানে মল্লিক কীভাবে করেছে গো আজকের কানেকশন টোটাল মল্লিকই করেছে, আমি একটু ব্যস্ত ছিলাম। আর এখানে চিপ মেশিন দিয়ে কানেকশন করেছো, RL করে বাজাচ্ছে, ঠিক আছে? তো চিপ মেশিন দিয়ে ব্লুটুথ দিয়ে আবার কর্ড দিয়ে বাজাচ্ছে, তাই তো? কর্ড দিয়েও করা আছে, ব্লুটুথ সিস্টেমও আছে। ক্লাবের ছেলেরা যদি চায় ইচ্ছা মতো তারা তাদের পছন্দের গান দু একটা বাজাতে পারে। তো ইকুয়ালাইজার দিয়ে সেটিং হয়েছে বেসটা, আর এখানে এল করে ডাইরেক্ট 250-র মেশিন থেকে বাজছে র্যাকগুলো। সো বন্ধুরা, একটু সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো ফার্স্ট দেখুন, এই যে কর্ড, মোবাইল থেকে মল্লিক গান দিচ্ছে একদম। আমাদের কিন্তু ডিভিডি প্লেয়ারও আছে, তার সাথে চিপ মেশিনও আছে, কি বলো?
হ্যাঁ।
সব কিছুই অডিও সিস্টেম আছে, কিন্তু ফোন থেকেই সহজ। আমার ওয়াইফাই আছে, ফোন থেকে পছন্দের গান চালানো খুব সহজ, সেই জন্য ফোন থেকে বাজছে। আর ফোন থেকে ডুয়েল কর্ড দেওয়া হয়েছে, RL cord দিয়ে এখানে ইনপুট আসছে বাঁ দিকটায়, এটা হচ্ছে লেফট আর এটা হচ্ছে রাইট, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এদিকে যেহেতু র্যাক বাজছে সেহেতু বেসটা একদম কমানো থাকবে, মিডটা একটু এই জায়গায় থাকবে, আর ইকোটা লাগবে না, এটা বেস চলবে, সেই জন্য এটা এখানে এরকম থাকবে বেসটা, আর মিডটা এই জায়গায় থাকবে, প্যানটা ডান দিকে থাকবে, ইকোটা অফ থাকবে, এটা ভলিউম।
লাগবে না।
এই দুটো দিয়ে মল্লিক এখন মেনটেন করে গান চালাবে। তো গানটা এই লাইনে এলো, এবার যাচ্ছে কীভাবে সেটা বন্ধুদেরকে বুঝিয়ে দিই। আর এই যে নীল দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে এই ব্লুটুথ মেশিন থেকে দুটো অডিও এসে এইখানে খালি ইনপুট হয়েছে। আর এই দিকগুলো যেমন বাঁধা হয়েছে সেম এইভাবে কিন্তু আরএল করে বাঁধা হবে, ঠিক আছে। আর এবার এখান থেকে আপনাদেরকে বুঝিয়ে দিই ফার্স্ট এল পার্ট। দেখুন এখানে এল লেখা আছে, এল মানে এই কর্ডটা। তো এই কর্ডটা সোজা চলে গিয়েছে দেখুন একদম এসে 250 মেশিনের অক্স ওয়ানে ইনপুটে, সরি অক্স টুতে ইনপুটে, ঠিক আছে। এটা থেকে আমার এক বাজছে। আর এই যে আরটা কিন্তু সোজা এসছে কোথায়, আর কর্ডটা সোজা চলে এসেছে, এটা মল্লিক দিয়েছে ইকুয়ালাইজারের ইনপুটে, দেখুন এখানে ইনপুটে দিয়েছে। আর ইকুয়ালাইজারের আউটপুট নিয়ে এই কর্ডটা দেখি কোথায় দিয়েছে, হ্যাঁ একদম আর, এ দেখুন খুলে দিলাম, এখানে যে আর সেকশন, ঠিক আছে, এই আর এতে এটা হচ্ছে ইকুয়ালাইজারের আউটপুটটা এনে এখানে দিয়েছে। মল্লিক ভাই কটা নড়বড় করছে কেন গো? আর এখান থেকে দুটো দুটো যে চারটে আছে, এই দুটো হচ্ছে দুটো 5K অ্যাম্পলিফায়ারের আউটপুট। একবার দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এই চারটে কর্ড সোজা এসে দুটো অ্যাম্পলিফায়ারে ঢুকেছে, ঠিক আছে, এই যে এবি আর এখানে এবি। তো টোটাল কানেকশন দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর <clears throat> ইকুয়ালাইজারটা হচ্ছে আমার ডট 430 মডেল, ঘুরে এসো, এ দেখুন। <clears throat> আর আজকে ইকুয়ালাইজারটাকে বেঁধেছে মল্লিক বেঁধেছে, দেখুন কীভাবে বেঁধেছে। এদিকটা বেস রয়েছে সেই জন্য প্রথমেরটা একটু ডাউন রেখেছে, ডাউন রেখে বাকিগুলোকে 1 2 3টে হালকা তোলা আছে, তারপরে এক নম্বর মানে আস্তে আস্তে পরের দুটোকে নামানো আছে। এইভাবে ইকুয়ালাইজারটা বেঁধেছে, দিয়ে আবার হাই মানে মিড এবং টোনটাও কিন্তু হালকা তুলেছে। তার ফলে কি হচ্ছে, গানের সাথে মিড এবং টোনটাও কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। তো যেহেতু কিছু রোমান্টিক গানও বাজবে সেই জন্য এই ধরনের বাঁধা হয়েছে। তো খুব সুন্দর এভাবে ইকুয়ালাইজারটা সেটিং হয়েছে। তো বাকি এখানে দেখিয়ে দাও, এখানে যেহেতু অক্স টুতে ইনপুট দিয়েছি যেটা র্যাক বাজছে, সেই জন্য অক্স টু থেকে ভলিউম নেওয়া হচ্ছে। আর এটা মাস্টার, এখানে বেস একদম কমানো আছে, টেরিবলটা এই জায়গায় রেখেছি। আর বাকি এ দুটো তো স্ট্রেঞ্জার 5K machine, এগুলো দিয়ে এই যে এই পার্টটা পুরো অফ আছে, এই পার্টটা তোলা আছে, মানে এই পার্টটা থেকে একটা 4D box বাজছে, এটা থেকে কিছু দেওয়া নেই কানেকশন, ঠিক আছে। সো এইভাবে কিন্তু সেটিং হয়েছে। আর এইভাবে সেটিং করেই কিন্তু মল্লিকবাবু এখন একটা আপনাদেরকে ছোট করে স্পিকার চেক দিয়ে শোনাবে, তাই তো? কি মিউজিক স্পিকার চেক দেবে?
ঠিক আছে, মানে পাওয়ার মিউজিক।
পাওয়ার মিউজিক কেন, আর অন্য মিউজিক নাই? শুধু পাওয়ার আর পাওয়ার, বুঝলেন তো, শুধু পাওয়ার মিউজিক আর পাওয়ার মিউজিক, আর কোনো মিউজিক নাই।
অন্য আছে।
কেন ডায়মন্ড রয়েছে, রকস্টার রয়েছে, টাইটানিক রয়েছে, এইসব চালাও। দেখছেন, এ দেখুন ফোন মানেই কি সার্চ করেছে, কাছে এসো, এ দেখুন ফোন মানেই পাওয়ার মিউজিক স্পিকার চেক। যে স্পিকার চেক দিতে, হ্যাঁ যে স্পিকার চেক দিতে বললাম সঙ্গে সঙ্গে Mallick power music speaker check, ঠিক আছে, পাওয়ার মিউজিকে লাগাও, ঠিক আছে।
বর্মন চালাও, বর্মন।
সো বন্ধুরা এরপর আপনাদেরকে দেখাচ্ছি পাওয়ার মিউজিকের একটা ধামাকাদার স্পিকার চেক, ছোট সেটআপের বড় ধামাকা TMS sound.
আর এখানে সবকিছু রান্নার আইটেম চলছে, দেখতে পাচ্ছেন। এই যে কোড়া এসে গেছে, আর এখানে সবকিছু গ্যাসের ওভেন। আর ব্যাগে কি আছে গো? চাল আছে? হ্যাঁ, আচ্ছা চাল আছে। আর মাংস কি আনতে গেছে?
আচ্ছা ঠিক আছে,
মাংস আনতে গেছে তাই তো? ঠিক আছে, মাংস আনতে গেছে। আজকে জোরদার হবে নাকি?
মাংস আনতে গেছে আজকে, জোরদার পার্টি আছে একদম নিউ যুব সংঘ ক্লাবের।
আজকে রাত্রি সেই কটায় হবে? বেশ 12টা 1, 12টা 1 সেকেন্ডে, তাই তো?
রাত্রি 12টা ঠিক 12টা 1 সেকেন্ডে।
12টা 1 সেকেন্ডে একটা আমাদের এখানে ধামাকা হবে নাকি? সো ঠিক আছে বন্ধু, দেখতে পাচ্ছেন ক্লাবের নিচে ছেলেরা সবকিছু রেডি করছে, ঠিক আছে?
নিচে লিখা
একদম গ্যাস সিলিন্ডার রেডি হচ্ছে। আর কার্তিক মাংসের ঝোল ভাত, ঠিক আছে
এই নাম্বার, এই নাম্বার, এই নাম্বার।
একদম। আর ক্লাবের ছেলেরা খুব ভালো হয়ে গেছে, এখন উল্টো পাল্টা জিনিস একদম খায় না। ঠিক আছে চলুন। ও মনে হচ্ছে বিরাট স্পিকার চেক দিয়েছো।
मेरे दुश्मन समझ रहे थे मैं, अब कभी लौट के ना आऊंगा।
হ্যাঁ, ও।
अभी बाकी मेरी कहानी है, सारी दुनिया को जो सुना मुझे पहचाना। देखो मैं हूं कौन, आ रहा हूं पलट के, मैं हूं।